পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী শঙ্কর প্রসাদ দত্তের সমর্থনে সাড়া জাগানো মিছিল করলেন সিপিআইএম কর্মী সমর্থকরা। রবিবার দুপুরে সিপিএম ডুকলি অফিসের সামনে থেকে শুরু হয় মিছিল। দিন কয়েক আগে এই ডুকলি সিপিএম অফিসেই হামলা চালিয়েছিল গেরুয়া দুর্বৃত্তরা। আক্রান্ত হয়েছিলেন বেশ কয়েকজন পার্টি কর্মী সমর্থক। হামলা চালানো হয়েছিল পার্টি অফিসের ভেতরেও। সেই আক্রমণের ঝাপটা কাটিয়েই রবিবার মিছিল করলেন সিপিএম কর্মী সমর্থকরাও। এদিন ডুকলি পার্টি অফিসের বাইরে বিজেপির লোকজন জড়ো হয়েছিল। তারা মিছিলে লোকজন আসার ক্ষেত্রে বাধা সৃষ্টি করে বলে অভিযোগ। সেই সব বাধা হুমকি মারিয়েই রবিবার মিছিল করলেন সিপিএম এর কর্মীরা। ডুকলি থেকে শুরু হওয়া মিছিল ড্রপ গেট পর্যন্ত ঘুরে আবার পার্টি অফিসের সামনে গিয়ে শেষ হয়। মিছিলে সমাজের প্রায় সব অংশের মানুষ সমবেত হয়েছিলেন। পশ্চিম ত্রিপুরা আসনের বাম প্রার্থী নিজেও এই মিছিলে হাঁটেন।
জানেন যে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে। এই ডুকলি এলাকায় বিভিন্নভাবে বিজেপি আমাদের যারা নেতৃত্ব আছেন, কর্মী আছেন, তাদেরকে গত এক বছরে বহুবার আক্রমণ করেছে, বাধা দেওয়ার চেষ্টা করেছে কর্মসূচিতে অংশগ্রহণ করতে। আজকেও বাধা দেওয়ার চেষ্টা করছে, আশেপাশে ঘোরাফেরা করছে। কিন্তু আমাদের মায়েরা, বোনেরা, বয়স্ক অভিভাবকরাই দেখছেন, তারা বলছেন যে না, এই অত্যাচার, আক্রমণ, এই অগণতান্ত্রিক কাজকর্মকে মেনে নেওয়া যায় না, তার বিরুদ্ধেই আমাদের মাঠে নামতে হবে এবং জনগণের কাছে বিজেপিকে পরাস্ত করার জন্য আমাদের আবেদন জানাতে হবে। এই যে সকল মানুষের আকুতি, সকল মানুষের এই যে আহ্বান, সেই আহ্বানে সাড়া দেওয়ার জন্যে আমি এখানে এসছি এবং এই নির্বাচনী প্রচার কাজে বামফ্রন্টের প্রার্থীকে জয়ী করার জন্য তাদের যে আবেদন, সেই আবেদনে আমিও সামিল হয়েছি।
Pure report, channel Dinraat।